আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন বাংলাদেশে একটি ইংলিশে কথা আছে, agriculture of the Bangali, agriculture of the Bangali. তার মানে হলো কৃষিকাজে সব বাঙালি নিয়োজিত। দেখেন এই কৃষিকাজকে দেখেন মূর্খ বলেন আর হলো যত বাপ দাদা কৃষিকাজ করে গেছে যত দিন আছে এই তার প্রথা ধরে রয়েছে, এরকম আছে এরকম। আসলেই দেখেন আজকে আমি জমিতে ঘাসের বিষ প্রয়োগ করব। আসলেই অনেক আছে তারা আসলে বাপ দাদা যে প্রয়োগ করে গেছে ওইভাবেই শিখাইতে গেছে, ওইভাবেই তারা আসলেই করে। দেখেন আমি এখানে লেজার, এটা সিনজেন্টার লেজার প্রয়োগ করবো। দেখেন আমি একশো পঞ্চাশ ডিসিম জায়গার মধ্যে আমি নয় পিস লেজার দেবো। দেখেন এখানে আছে হেক্টরে পঁচিশ, একশো পঁচিশ গ্রাম, হেক্টরে একশো পঁচিশ গ্রাম। দেখেন আসলে লেখছে তারা হেক্টরে দিতে হবে দেখেন একশো পঁচিশ গ্রাম। তাহলে মাত্রা প্রয়োগ দেখেন হেক্টরে একশো, প্রতি হেক্টরে একশো পঁচিশ গ্রাম। আমি এখানে দেখেন আমি দেব আপনার একশো পঞ্চাশে দেড় হেক, তাহলে এক হেক্টর ওদের দেড়শো, দেড় শতাংশ মানে দেড় হেক্টর। তাহলে দেখেন আমি এখানে আনছি নয় পিস, নয় পিস। আসলে আপনারা জমি বেঁধে দিবেন। আসলে এটা দেওয়ার নিয়ম বিশ থেকে পঁচিশ শতাংশ। আসলে আপনারা দিবেন, আপনারা হিসাব করে দিবেন ষোলো থেকে সতেরো, মানে ষোলোই সতেরো, এক একটা দশ ডব্লিউ পি লেজার, দশ ডব্লিউ পি সিনজেন্টার আপনারা দিবেন সতেরো থেকে ষোলোয়, এভাবে হিসাব করে দিবেন। আপনার জমিতে একদিনও ঘাস আসবে না। দেখেন আমার এই জমিগুলো ধান এখন কোন সাইজ, আসলে আজকে নয় দিন। আসলে বিষ অনেকে দেয় অনেক সময়, আসলে কাজ হয় না, তাহলে বলে লোক বিষে কাজ করে না, হেই সেই বক্কর চক্কর। এই দেখেন এই ধান আজকে রোপণ করছি, দেখেন ধান রোপণ করছি আজকে নয় দিন। আজকে এখন আমি এই সিনজেন্টার লেজার দেব, তাহলে আপনারা দেখবেন আমি কেমনে দিই। আসলে এই লেজারটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার জমিতে কিন্তু পানি পরিমাণটা রাখতে হবে চার ইঞ্চি, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি, চার ইঞ্চি পানি রাখবেন। যে এই আপনার ছয় থেকে পাঁচ দিন, পাঁচ থেকে ছয় দিন, সাত দিন কোনো পানি দিবেন না। ডাইরেক্ট হিসাব যেটা, কোনো একটু পানিও আপনি ঢুকাবেন না, শুকায় যাক সমস্যা নাই, শুকায় যাক, আপনি ছয় সাত দিন কোনো পানি ঢুকাবেন না। যখন আপনি দেখা যাবে যে পানি শেষ হয়ে যাচ্ছে জমিতে, তখন কিন্তু আপনি ওই ই করবেন না, আর কামলা দিয়ে ক্ষেত আপনি নিড়ানোর ই করবেন যে একটু খুসাইয়া দিই। আসলে আপনি খোঁচানোর দরকার নাই, খুসাইলে কিন্তু আবার নতুন করে ঘাস আসবে। কখন খুসাবেন আমি বলে দিই, তখন ধানটা আপনি দেখা যাবে একটা ধানে আপনার বিশ থেকে বাইশটা পোয়া দিছে, বিশ থেকে বাইশটা, সতেরোটা, ষোলোটা, চোদ্দোটা এরকম পোয়া হয়েছে। তখন আপনি কি করবেন, ক্ষেতটা নাড়াইয়ে দিবেন, নাড়াই দিয়ে সার দিয়ে দিবেন, ড্যাব দিবেন, আপনার তিন প্রকার সার দিবেন, সাদা সারটা কম দিবেন, ঠিক আছে। ড্যাব, ড্যাবের মধ্যে সাদা আছেন ছয়চল্লিশ পার্সেন্ট সাদা সার আছে, ইউরিয়া যাকে বুঝছেন, আপনারা ওই ড্যাব দিবেন, আপনার লাল সার দিবেন, ঠিক আছে। লাল সারটা দিবেন, তিনটা এক একত্রে মিশিয়ে দিয়ে দেবেন। তারপরে দেখবেন আপনার জমিতে কোনো গাছ যদি না থাকে তাহলে ধানের চেহারা এবং কি আপনাদের আমি ভিডিও দেখাবো ধানের চেহারা কি হয়। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি এই লেজারটা আসলেই দিবেন। লেজার আসলে সেনজেন্টার খুব ভালো একটা ই, হ্যাঁ, রিফিট লেজার এরা দুটাই সেনজেন্টার। রিফিট দিতে হবে তিন দিনের দিন, আপনি গুছা দেওয়ার পর তিন দিনের দিন রিফিট দিবেন। আর রিফিট আসলে কি, রিফিট অনেকেই দেয়, ব্যবহার করে, কিন্তু এই লেজারটা ব্যবহার করলে আপনার চেইচে আর একটা ঘাস আছে, আপনারা কই পাংচং মানে নাইরা ঘাস, নাইরা ঘাস টাঙ্গাইলের ভাষায় নাইরা ঘাস বলে, দাইনা ঘাস। আর অনেক পঞ্চগড়ের ইয়ে হিসাবে কয় জোয়ানকানা। আসলে পঞ্চগড়ের যারা আছে তারা এরা বলে জোয়ানকানা। জোয়ানকানা ঘাসটা হলো আপনার নাইরা ঘাস, মানে আপনার দাইনা ঘাস, দাইনা ঘাস। আসলে এক গাছ দেশের এক বলি, হ্যাঁ, এরা জোয়ানকানা বলে। আপনারা পঞ্চগড়ে যারা আছেন সবাই জোয়ানকানা বলবে। তাহলে অবশ্যই আপনারা এই লেজার ব্যবহার করবেন। লেজার ব্যবহার করার পরে আপনারা দেখবেন আপনাদের ধানের মধ্যে কোনো রকম বিষক্রিয়া হবে না, ধান গাছ মরবে না এবং কি হেলে পড়বে না, টলে পড়বে না। কোনো কোনো আপনার ওষুধ আছে বেনাম্বারি কোম্পানি, এরা একটু প্রয়োগ মাত্রা বেশি হলে আপনার দেখা যাবে ধানটা ই হয়ে যাবে, একটু হেলে পড়বে এবং কি টলে যাবে, ধানের নিস্তেজ মানে নিস্তেজ হয়ে যাবে। আসলে এটা তা হবে না। তাহলে সবাই ভালো থাকেন। ধান চাষ যদি করেন তাহলে অবশ্যই এই লেজার ব্যবহার করবেন, করে অবশ্যই আমাকে দেখেন। লেজার দেওয়ার পরে একটি ঘাসের ফুটুঙ্গা যদি থাকে খেতে এক হাজার টাকা সারপ্রাইজ। দেখেন একটা ঘাসের ফুটুঙ্গাও নেই, একদম ক্লিয়ার। দেখেন লেজার দেওয়ার পরে একদম ফ্রেশ। আসলে এগুলো কিন্তু শিউলি শ্যাওলা উপরে যে যেগুলো দেখতেছেন শ্যাওলা একদম ধানের পুরা মনে করেন যে একদম ফ্রেশ। আসলে এটা আমার আগের জমি, এটার মধ্যে আমি আগে দিয়েছি লেজার, এই জন্যই আমি আপনাদের মধ্যে শেয়ার করবো যে এখানে আসলে লেজারের কাজ কার্যকারিতা, সিনজেন্টার লেজার দেখেন।